বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন শুধু সরকার গঠনের প্রক্রিয়া নয়, বরং দেশের রাজনৈতিক গতিপথ নির্ধারণের প্রধান মাধ্যম। গত পঁয়ত্রিশ বছরে বাংলাদেশে এক দলীয় শাসন, সামরিক পরবর্তী গণতন্ত্র, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, আবার সেই ব্যবস্থার বিলুপ্তি, এই সব কিছুর মধ্য দিয়ে গেছে। এই সময় নির্বাচনগুলো কখনো ছিল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, আবার কখনো বিতর্কিত, আবার কখনো একতরফা। উনিশশো একানব্বই সাল থেকে শুরু করে সাম্প্রতিক সময় পর্যন্ত জাতীয় নির্বাচনের ফলাফল সংক্ষেপে চলুন জেনে নেওয়া যাক। উনিশশো নব্বই সালে সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের পতনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে গণতান্ত্রিক পথে যাত্রা শুরু করে। এর পরের পঁয়ত্রিশ বছরে দেশের নির্বাচনী রাজনীতি দেখেছে গণতন্ত্রের উত্থান, বিতর্কিত নির্বাচন বর্জন, একতরফা ভোট এবং শেষ পর্যন্ত দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান। এই সময় অনুষ্ঠিত সাতটি জাতীয় সংসদ নির্বাচনই বাংলাদেশের রাজনীতির মোড় ঘুরিয়ে দিয়েছে। উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন ছিল এরশাদ পরবর্তী প্রথম গ্রহণযোগ্য গণতান্ত্রিক নির্বাচন। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের অধীনে অনুষ্ঠিত এই নির্বাচনে বিএনপি একশো বিয়াল্লিশটি আসন পেয়ে সরকার গঠন করে। এর মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। উনিশশো ছিয়ানব্বই সালে রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে জন্ম নেয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। পনেরোই ফেব্রুয়ারির একতরফা নির্বাচন ব্যর্থ হওয়ার পর বারো জুনের নির্বাচনে আওয়ামী লীগ একুশ বছর পর ক্ষমতায় ফিরে আসে। শেখ হাসিনা প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন। দু হাজার এক সালের নির্বাচনে বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট ভূমিধস জয় পায়। শান্তিপূর্ণ ও উৎসবমুখর ভোটে জোট পায় দুইশো ষোলোটি আসন। খালেদা জিয়া দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হন আর আওয়ামী লীগ বড় বিরোধী দলে পরিণত হয়। দু হাজার আট সালের নির্বাচন আসে ওয়ান ইলেভেন ও জরুরি শাসনের পর। মাইনাস টু পরিকল্পনা ব্যর্থ করে আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট দুশো তেষট্টিটি আসন পেয়ে নিরঙ্কুশ জয় পায়। ডিজিটাল বাংলাদেশ স্লোগানে শেখ হাসিনা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফেরেন। দু হাজার চোদ্দ সালের নির্বাচন ছিল সবচেয়ে বিতর্কিত অধ্যায়গুলোর একটি। বিএনপি ও অধিকাংশ দল বর্জন করায় একশো তেপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয়। আওয়ামী লীগ টানা দ্বিতীয়বার ক্ষমতায় আসে আর নির্বাচন গ্রহণযোগ্যতা হারায় আন্তর্জাতিক পর্যায়ে। দু হাজার আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ থাকলেও উঠে আসে রাতের ভোট বিতর্ক। মহাজোট দুশো আটাশিটি আসন পেয়ে জয়ী হয়। বিরোধী দলগুলো ফল প্রত্যাখ্যান করে এবং নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু বলে মানতে অস্বীকৃতি জানায়। দু হাজার চব্বিশ সালের নির্বাচন ও পরবর্তী জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। সাত জানুয়ারির একতরফা নির্বাচনের সাত মাসের মাথায় ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনের অবসান ঘটে। পাঁচই আগস্টের ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন ঘটে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়।
সংক্ষেপে বললে, গত পঁয়ত্রিশ বছরের নির্বাচন শুধু সরকার পরিবর্তনের ইতিহাস নয়, এটি রাষ্ট্রীয় কাঠামো, গণতন্ত্র ও জনগণের ক্ষমতার ধারাবাহিক লড়াইয়ের প্রতিচ্ছবি।